আজকে একটা শাক রান্না করব। শাকটা হচ্ছে ডাঁটা শাক, ছোট ছোট ডাঁটা শাক। আর এই শাকগুলো এত টেস্টি, এইভাবে যদি আপনি একবার রান্না করতে পারেন তাহলে বুঝবেন আসলে এই শাকটা কতটা মজা। এই যে শাকগুলো নিয়ে আসছি, আর এই শাকগুলো আমি এখন বেছে নিব। এই শাকগুলো কিন্তু শুটকি বলেন, চিংড়ি মাছ বলেন, সব কিছু দিয়ে রান্না করতে অনেক মজা। তবে আজকে আমি এই শাকগুলা কিন্তু কোনো শুটকি কিংবা ছোটো মাছ বা চিংড়ি মাছ দিয়ে রান্না করব না। এটা আমি ছোট ছোট আলু দিয়ে একটা শাক রান্না করব, আর সেই সম্পূর্ণ রেসিপিটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন। আমি যে শাকগুলা কেটে কুটে রাখছিলাম সেগুলো এখন হচ্ছে পরিষ্কার পানি দিয়ে দুই তিনবার করে ধুয়ে নিয়েছি। যে কোনো শাক কিন্তু দুই তিনবার করে ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে শাকের মধ্যে যদি কোনো বালু টালু থাকে সেটা আর থাকবে না। আর এখন এটা আমি বসানোর জন্য রেডি করে নিচ্ছি। একবারে সবটা শাক ধরেনি, এই যে এইটুক শাক আমি রেখে দিয়েছি। এটা হচ্ছে এটা যখন একটু মিলিয়ে যাবে তারপর ওটা চুলায় দিয়ে দিব। এই শাকটা যখন মিলিয়ে গেছে তখন আমি হচ্ছে বাকি শাকগুলো এর মধ্যে দিয়ে দিব। আপনারাও কিন্তু এইভাবে দিতে পারেন। এক একবার দেওয়ার পরে যখন দেখবেন যে শাক বাড়তি রয়েছে তখন বাকিগুলো এইভাবে দিবেন। আর এটার সাথে হচ্ছে আমি এখন দিয়ে দিব কিছু আলু। যেহেতু আমি শাকটা হচ্ছে কি করে রান্না করব তার জন্য এই আলুগুলো দিচ্ছি, তাতে করে কিন্তু অনেক টেস্টি হবে। তো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি কাঁচামরিচ আর রসুন কেটে নিয়ে আসি। শাকটা কিন্তু সবসময় ঢেকে রান্না করার চেষ্টা করবেন, এতে করে কালারটা যেমন সুন্দর থাকবে তেমনি কিন্তু পুষ্টিগুণটাও অক্ষুণ্ণ থাকবে। আর আমি একটু কাঁচামরিচ ফালি করে দিয়ে নিচ্ছি, একটু বেশি করে দিয়েছি কারণ শাকে একটু ঝাল না হলে কিন্তু ভাল লাগে না। আর এখানে হচ্ছে আমি কিছু রসুন থেতলে নিয়েছি, এই রসুনটাও দিব। আর এখন যে একটা ঘ্রাণ বের হবে ভাই, ইচ্ছে করবে যে এইভাবেই খেয়ে ফেলি। এখন আমি নেড়ে চেড়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। আর একটু সিদ্ধ হলে তারপর আমি একটা ঘুটনি দিয়ে এটা একটু থেতলে নেব। থেতলে নিলে সবগুলা জিনিস একত্রে মিশবে, আলু টালু সহ, তখন কিন্তু খাইতে আরও বেশি ভালো লাগবে। আর একটু সিদ্ধ হয়ে নে, তারপর আমি এটাকে থেতলে নেব। লবণ আমি আগেও দিয়েছিলাম আর এখনও অল্প একটু দিয়ে দিয়েছি, কারণ আগে অল্প দিয়েছিলাম আর এখন বাকিটুকু দিয়ে দিয়েছি। সব কিছু একসাথে নেড়ে আমি এখন মিশিয়ে নিচ্ছি। দুই মিনিট সেদ্ধ করে তারপর এটাকে থেতলে নিব। কালারটা দেখছেন একদম অক্ষুণ্ণ আছে কিন্তু। এবার আমি এই শাকটাকে একটু ভালো করে একদম আলু টালুর সাথে মিশিয়ে দেব, থেতলে নিব। কড়াইয়ে কিছু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুনটা একটু শাকের মধ্যে কিন্তু বেশি করে দিতে হয়, এটা আমি ভালো করে ভেজে নিব। আমার পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে। পেঁয়াজ নেই এখানে, শুধু রসুনও আছে। আর এখানে আমি এই যে শাকটা উঠিয়ে রাখছিলাম যেটা, এটা দিয়ে দিলাম।
পেঁয়াজ রসুনের সাথে শাকটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটু ঢেকে দিব শাকটা। এখন আমি আর একটু নাড়াচাড়া দিয়ে তারপর নামিয়ে নিব। শাক অলমোস্ট হয়ে গেছে, তারপরও আর একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব। এবার আমি শাকটা ঢেলে নিচ্ছি। একদম কালারটাও কিন্তু ঠিক আছে, আর ঘ্রাণটাও একদম সেই লেভেলের একটা ঘ্রাণ হয়েছে। এই শাক দিয়ে কিন্তু আপনি পেট ভরে ভাত খেয়ে ফেলতে পারবেন। আমি যে শাকটা রান্না করে রাখছিলাম, আর এই হচ্ছে এক বাটি শাক নিয়ে নিছি। এবার হচ্ছে আমি এটা দিয়ে আজকে দুপুরে ভাতটা খাবো। আমি খেয়ে আপনাদেরকে জানাচ্ছি ঠিক কেমন হয়েছে। বিসমিল্লাহ, সেই স্বাদ হয়েছে।